50 টাকার মধ্যে 30-এর থেকে 2 গেলে থাকে হারাধনের আরও 28টি ছেলে। দেখা যাক হারাধনের 28টি ছেলেতে কতগুলো ছেলে লাগে এই নেল পেন্ট রিমুভ করতে। সবাই আশা করি সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব যে খুবই সস্তার একটা nail polish remover. এই যে দেখছো নেল পলিশ লাগিয়েছি এবং এই হচ্ছে রিমুভার, এটা হচ্ছে রিমুভার ওয়াইপস। আর এটা দিয়ে দাম খুবই কম, মানে এতটা কম যে দাম অনুযায়ী এটা তোমার নেল পলিশ রিমুভ করে কিনা সেটা দেখবো আজকে। তো এই যে দেখছো এই তিনটে আমি অর্ডার করে নিয়েছি, সব পড়েই যাচ্ছে আমার। এই তিনটে তোমার nail polish remover মাত্র 140 টাকায়, এক একটা তোমার 55 টাকা দাম আছে, তিনটে নিতে হবে 140-এ তুমি পাবে। এবার ইফেক্টিভ কিনা যেটা হচ্ছে মেইন কনসার্ন। তো এর মধ্যে রয়েছে 30টা ওয়াইপস, আমি একটাই তুলে নিলাম এবং দেখব একটাতেই তোমার রিমুভ হচ্ছে না আমার আরও লাগছে। আচ্ছা, প্রথমত এর গন্ধটা খুবই ফ্রুটি একটা স্মেল। এখানে যেহেতু স্ট্রবেরির মতন একটা পিকচার রয়েছে তো খানিকটা সেই রকম, বাট স্ট্রবেরির মতন ঠিক না, স্মেলটা খানিকটা রিলেট করতে পারবে। এবারে এই যে দেখছো আমি নেল পলিশ লাগিয়েছি, এবার এটা রিমুভ করে দেখি। কোনো রকম কাট ভিডিও আমি করব না, যাতে তোমরা এটা দেখতে পারো। এই যে দেখছো অনেক ঘষাঘষির পর একটা করেছি, এবার 2 নাম্বার চলছে। অনেক ঘষা মাজা করতে হচ্ছে, কারণ এত সস্তায় ইফেক্টিভ হলেও বা চলে যায়, কিন্তু কোনো গ্লিটার চাঙ্কস যদি নেল পলিশ থাকে তাহলে কিন্তু এটা তুলতে পারছে না। নর্মাল যদি তোমার নেল পেন্ট হয় বা নেল পলিশ হয় যেগুলো ম্যাট কালার, সেগুলো তোমার তুলে দিয়েছে, কিন্তু এমনি গ্লিটার চকচকে জিনিস তুলতে পারছে না। দেখি কতক্ষণে তোলে। একটা তো নষ্ট হয়ে গেল, তাতে উঠেছে মাত্র 2টা নখ। আর দেখি আরও একটা বের করতে হলো এবং দেখি এর মধ্যে একটা তেল তেল ভাবও আমি দেখছি, কিন্তু ও গশ, অনেক ঘষা মাজা ঘষা মাজা ঘষা মাজা করতে হচ্ছে, কিন্তু তাও উঠছে না। কোনো রকমে খোবলা খোবলা করে একটু একটু করে উঠেছে। দুটো ওয়াইপস চলে গেল 50 টাকার মধ্যে, 30-এর থেকে 2 গেলে থাকে হারাধনের আরও 28টি ছেলে। দেখা যাক হারাধনের 28টি ছেলেতে কতগুলো ছেলে লাগে এই নেল পেন্ট রিমুভ করতে। পুরো হাত ভিজে গেল, পুরো দেখতেই পাচ্ছ। নেল পেন্ট যেগুলো গ্লিটারি চাঙ্কস নেল পেন্ট যেগুলো থাকে, জেল ফর্মে থাকে, সেগুলো তোমার মানে মুছতে মুছতে, যেটা নর্মাল নেল পেন্ট হলে তুলে দিচ্ছে, কিন্তু গ্লিটারি চাঙ্কস নেল পেন্ট হলে তুলতে পারছে না। আর যদি একটু শিমার শেড থাকে নেল পেন্ট তাহলেও তুলে দিচ্ছে দেখলাম। আর তোমার ওই গ্লিটার চকচকে ঝিকঝিকে তোমার ঝাঁকানাকা নেল পেন্ট তোমার অমনিই থাকবে, শেষে খোটাখুটি করেই বোধহয় তুলতে হবে। কি 10-এর মধ্যে 5 দেব, কারণ এটা একদম ম্যাট ফিনিশ বা এটা একদম শিমার শেড যেগুলো হয় সেগুলোকে তুলছে, কিন্তু গ্লিটারি তোমার নেল পলিশগুলো তুলছে না। তো এই ছিল আজকের রিভিউ, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।